যে কলকাতাতে আজকে আমরা সেকেন্ড ডে হয়েছে এই সিজনে, যেখানে ভেরি ডেন্স ফগ আমরা রিপোর্ট কিন্তু করেছি। কলকাতাতে আজকে less than fifty meter visibility ছিল দমদমে। নর্থ বেঙ্গলে কন্টিনিউয়াসলি ডেন্স ফগ চলছে। আজকে আমরা যেটা কুচবিহারে দেখলাম, বাগডোগরাতে দেখেছি, মালদাতে দেখেছি, সব ফিফটি মিটার সব লেস ছিল। যদি মিনিমাম টেম্পারেচারের কথা বলি, হিলসে two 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 point zero degree centigrade ছিল কলকাতা দার্জিলিংয়ে, আর আমাদের প্লেন এরিয়াতে six point one degree centigrade পুরুলিয়াতে। যদি পরিস্থিতি আমি বলি, এখনো নর্থ ওয়েস্টার্লি উইন্ড কিন্তু আমাদের রিজনে রয়েছে। ইন্টেন্সিটি উইন্ড স্পিড খানিকটা কমেছে, কিন্তু নর্থ ওয়েস্টার্লি উইন্ড রয়েছে আমাদের। এই নর্থ ওয়েস্টার্লি উইন্ড আজকে থাকবে, কালকে থাকবে ফার্স্ট হাফে। সেকেন্ড হাফ থেকে কিন্তু নর্থ ওয়েস্টার্লি অনেকটা সরে যাবে। একটা পশ্চিম ঝঞ্ঝার থাকবে, যার অবস্থান হবে ঝাড়খণ্ডের অ্যাডজয়নিং এরিয়া সতেরো তারিখ, আঠারো তারিখ। আর তার সঙ্গে একটা হাই প্রেশার জোন ফরমেশন হবে বে অফ বেঙ্গলে, ফলে প্রচুর ময়েশ্চার আমাদের রিজনে আসবে। যদি ফোরকাস্ট বলি, প্রথমে বলছি যে বৃষ্টি বৃষ্টি হচ্ছে আগামীকাল হয়তো সাউথ চব্বিশ পরগনা, ইস্ট মেদিনীপুরে কোথাও খুব হালকা ধরনের বৃষ্টি হবে। তবে সতেরো তারিখ, আঠারো তারিখ কোস্টাল জেলা ইনক্লুডিং কলকাতাতে চান্সেস রয়েছে যে সমস্ত জায়গা কিন্তু সারাদিন ওভারকাস্ট আর তার সঙ্গে লাইট রেন এক্সপেক্টেড। পশ্চিমের জেলাগুলোতে চান্সেস রয়েছে যে বৃষ্টি খুব হালকা ধরনের হবে। নর্থ বেঙ্গলে একই, দার্জিলিং, কালিম্পং আজ কাল আমরা কিন্তু বৃষ্টি পাবো ওখানে, লাইট রেন, সারাদিন ওভারকাস্ট থাকবে। ম্যাক্সিমাম টেম্পারেচার নামবে, ম্যাক্সিমাম টেম্পারেচার হয়তো তখন দেখবেন কলকাতাতে কুড়ির কাছাকাছি চলে আসবে। কুয়াশা আজকে রয়েছে, আগামীকাল ডেন্স ফগ, মিনিমাম টেম্পারেচারটা তেরো তেরো থেকে পনেরো আর ম্যাক্সিমাম টেম্পারেচার কুড়ি থেকে বাইশ থাকবে। আজ কাল ওখানে বৃষ্টি নয়, সতেরো আঠারোতে বৃষ্টির কিন্তু গঙ্গাসাগরেও চান্সেস রয়েছে।
প্রিয় দর্শক, আরও নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।